Lovely lovely viewers, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন এই চমৎকার রেসিপিটা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি পারুল আলম আপনাদের সাথে আছি। আজকে ফিশ ফিঙ্গার একদম রেস্টুরেন্টেও হার মানাবে সেরকম একটা রেসিপি। কীভাবে ফিশ ফিঙ্গার বানাতে পারি সে মূল রেসিপিতে চলে গেলাম। দেখেন, এখানে আমরা ফিশ ফিঙ্গার বানাতে কিন্তু মাছ অবশ্যই লাগবে। মাছ, ডিম, আলু। ডিম অপশনাল, না দিলেও হয়, তারপরও আমি দিছি। এগুলা গ্রেটেন দিয়ে আমি মাছটা বেছে নিলাম। এখন আলুটা কিন্তু গ্রেট করে নিতে আসি। গ্রেটে আপনারা অন্য কিছু দিয়ে মিক্স করেও নিতে পারেন। হয়ে গেল আমার আলু গ্রেট করা। এখন ডিমটা গ্রেট করে নেব। হাত দিয়েও মতে নিতে পারেন, কিন্তু এভাবে নিলে কোনো লাম্পস থাকবে না, একদম ঝরঝরা হবে, সুন্দর। দেখেন এখন আমরা কি দেব। দেখেন এখানে মাছ বাস বেছে নিছি, সেই মাছগুলো, তারপরে আলু। বন্ধুরা, মাছ, আলু, ডিম সিদ্ধ করা কিন্তু, তারপরে ডিম, তিনটে উপকরণ দিয়েই কিন্তু বানাচ্ছি। এই হোয়াইট ব্ল্যাক পেপার, লেবুর রস দুই চামচের মতন, আদা রসুন বাটা, আদা বাটা, ঘরে রাখা মশলা দিয়েই, বেরেস্তা এক কাপ। বেরেস্তাটা একটু বেশি দিতে হবে, কাঁচা পেঁয়াজ যদি দেন তাহলে কিন্তু আপনারা ফ্রোজন করতে পারবেন না। এখানে চাট মশলা দিলাম, লবণ দিলাম, বিট লবণও ব্যবহার করছি। লবণগুলো একটু বুঝে শুনে দিতে হবে। পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ। একটু রেসিপিটা বড় হলেও আপনারা টেনে টেনে দেখবেন না, কি উপকরণ দিছি সেটা দেখবেন। এখানে কর্নফ্লাওয়ার দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম বার্নিংয়ের জন্য, স্বাদ মতো একটু চিনি দিয়ে দিছি, সামান্য একটু হলুদ, হলুদের পাউডার, হাফ চামচ লাল মরিচের পাউডার, কালারটা সুন্দর হবে, হাফ চামচ ধনিয়ার পাউডার। এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে আসি। এখনও উপকরণ দেওয়া কিন্তু আমাদের বাকি। এখানে আমি ক্রিম দিয়ে দিলাম থ্রি ফোর্থ কাপ, তারপরে টমেটো সস দিলাম এক চামচ, তারপরে আমি বাটার ব্যবহার করছি, অবশ্যই ঘিও দিতে পারেন। তারপরে আমি বেটগ্রাম দিলাম, একটু নরম নরম লাগে সেই জন্য বেটগ্রামটা দিয়ে তারপরে মিশিয়ে নেব।
মিশানো আমাদের শেষ। হাতের মধ্যে একটু ঘি মেখে তারপরে আমরা লম্বা করে যেবার ফিঙ্গারের মতন, মানে আঙ্গুল, আঙ্গুলের মতন লম্বা করে তারপরে আমরা আমাদের শেপটা দিয়ে নেব। এটা যেহেতু ফিশ ফিঙ্গার, ফিঙ্গার আঙ্গুল, আঙ্গুলের মতন লম্বা করে বানাবার চেষ্টা করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর আমি যা দিছি এর চেয়ে দুই একটা কম বেশি উপকরণ যদি না থাকে কোনো অসুবিধা হবে না, কিন্তু আপনারা অবশ্যই একদিন হলো বানায় খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন কীরকম হলো। এই যে এখন টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে তারপর আমি কিন্তু এটা বেড ক্রাম হিসেবে ব্যবহার করছি। এটা ডবল কোট করছি, ডবল কোটটা আপনাদেরকে দেখানো হয়নি। পরবর্তীতে আমি ময়দা গুলে দিয়ে তারপরে কিন্তু বেড ক্রাম দিয়ে আমি ভাজছি, সেটা কিন্তু বলে দিলাম। দুইবার দুইবার কিন্তু দিছি আমি, একবার আপনাদেরকে দেখাইলাম, দুইবার এরকম রেখে ফ্রোজন করতে পারবেন। এই নিচে টিস্যু পেপার দিয়ে আমি কিন্তু ফ্রোজন করে রাখছি, পরবর্তীতে আমি ভাজছি। এই যে আমি দেখেন এরকমের বক্সের ভিতরে রেখে দিছি, যখন মেহমান আসবে তখন কিন্তু অবশ্যই এগুলো ভেজে দিতে পারবেন। এই যে আমি আর এক ধরনের কাটলেটের মতন বানিয়ে রাখছি। এখন ভাজার পালা, তেলটা ভালো করে গরম করে তারপরে চুলার জালটা মিডিয়াম টু লো আছে কিন্তু দিতে হবে, নাহলে উপরটা বেশি ড্রাই হয়ে মানে কালো হয়ে যাবে। মশমশা করে ভাজবেন। যদি ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রইল এরকম নতুনত্ব ভিডিও দেখার জন্য, রেসিপি দেখার জন্য।